আমাদের দেশটার যে অবস্থা, ব্যাংক, সরকারি প্রতিষ্ঠান, ফান্ড, কোনো কিছুরই এখন কোনো ঠিক নাই, সবকিছু তলাশূন্য হয়ে আছে। অতীতের স্বৈরাচারী সরকার সবকিছু লুটপাট করে নিয়ে দেশটাকে একেবারে ঝাঁঝরা করে দিয়ে গেছে। এমতো অবস্থায় এখনই যারা ক্ষমতায় যেয়ে নতুন করে চুরি চামারি করার চিন্তা ভাবনায় আছেন, তারাও একটু ধৈর্য ধরেন। গভর্নমেন্টের টাকা পয়সা ফান্ডে আসুক, ব্যাংকগুলোকে আবার একটু সুস্থ হয়ে ব্যাংকগুলো আবার দাঁড়াক, তারপরে অন্যান্য যে সমস্ত সরকারি ফান্ড আছে যেখান থেকে ব্যাপকভাবে চুরিধারি করা যায়, সেই সব প্রতিষ্ঠানগুলো একটু মাজা শক্ত করে দাঁড়াক। তারপরে আপনারা ক্ষমতায় এসে মন চাইলে দেশের ভালো করেন, আর তা না হলে আগের মতোই যদি চুরি করতে চান তাহলে চুরি করেন, পরিণতি হয়তো আবার অতীত সরকারের মতোই হবে। একটু ধৈর্য ধরেন, দেশটাকে ইউনূস সরকারের মাধ্যমে একটু উঠে দাঁড়াইতে দেন।